হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, টোয়েন্টি ফার্স্ট কাপল ভ্লগসে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। এই চ্যানেলের প্রথম ভিডিওটা দীঘা ভ্রমণ দিয়েই শুরু করা যাক। সকাল সকাল ব্যাগপত্র গুছিয়েই আমরা রেডি হয়ে নিয়েছি ধর্মতলা যাওয়ার উদ্দেশ্যে। সকাল সকাল জ্যামহীন কুয়াশাচ্ছন্ন ভিআইপি রোডের উপর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে ধর্মতলা যাওয়ার উদ্দেশ্যে। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম ধর্মতলার বাস স্ট্যান্ডে। আর এদিকে দেখো আমার বরমশাই লাগেজ নিয়ে ছুটে চলেছে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্যে। চটপট টিকিট কেটেই আমরা উঠে পড়লাম সন্তোষ কোম্পানির এসি বাসে, যেখানে আমাদের টিকিট মূল্য পড়েছিল মাথা পিছু তিনশো টাকা করে। কিছুটা ট্রাভেল করার পরেই পেয়ে গেছিল বড্ড খিদে, তাই আমরা ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নিয়েছিলাম হোমমেড এগ পাস্তা, যেটা আমি গতকাল রাত্রেই বানিয়ে রেখেছিলাম। ধর্মতলা থেকে দীঘা যাওয়ার জন্য সকাল ছটা থেকেই প্রতি আধ ঘন্টা পরপরই এসি নন এসি দুরকম বাসেরই ব্যবস্থা আছে। তবে আমরা ধরেছিলাম আটটা পঞ্চাশের বাস, যেটা একটা পঁচিশ নাগাদ দীঘায় পৌঁছেছিল। মাঝখানে দশটা মিনিটের জন্য নন্দকুমারে দাঁড়িয়েছিল। নিউ দীঘার সি বিচটা ঘুরতে ঘুরতেই আমরা চলে এলাম মাছের পকোড়ার একটা দোকানে। এই দেখুন বন্ধুরা, কত রকমের মাছের চপ এখানে বিক্রি হচ্ছে। আর সেখান থেকেই আমরা নিয়ে নিলাম লোটে মাছের পকোড়া, যেটা খেতে ছিল খুবই সুস্বাদু আর দামটাও ছিল খুবই রিজনেবল। মাছের চপ তো খাওয়া হলো, এবার তাহলে কিছু কেনাকাটা করা যাক। আসলে আমার একটা অভ্যেস আছে, আমি যেখানেই ঘুরতে যাব সেখানে কিছু না কিছু জিনিস আমার কেনা চাই, কারণ সেটা আমি মনে করি স্মৃতি হিসাবে আমার কাছে সারা জীবন থেকে যাবে। এই ঝিনুক দিয়ে তৈরি রাধাকৃষ্ণের মূর্তিটা আমার এক দেখাতেই ভীষণ পছন্দ হয়েছিল, তাই একটু দামাদামি করেই নিয়ে নিলাম মূর্তিটা। দীঘার বিচটা ঘোরার পরেই আমরা নিয়ে নিলাম চিকেনের একটা কম্বো প্ল্যাটার, যেখানে ছিল দুটো চিকেন উইংস, কিছু ফ্রেঞ্চ ফ্রাইস, একটা বার্গার আর একটা কোলা, যার দাম ছিল মাত্র একশো উনপঞ্চাশ টাকা। খাওয়া দাওয়া শেষ করেই আমার বরের রিকোয়েস্টে হাতে নিয়ে নিলাম মিন্ট ফ্লেভারের একটা সফট ড্রিঙ্ক। খাওয়া দাওয়া, ঘোরাফেরা সমস্ত কিছু কমপ্লিট করে আমরা ক্লান্ত শরীরে আজকের মতো হোটেলের দিকে রওনা দিলাম। আজকের মতো এইটুকুই। দীঘা ব্লগের পার্ট টুতে আবারও তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।